ফের তুমুল অশান্তি সংসদে সংসদের যৌথ সংসদীয় কমিটির বৈঠকে ওয়াকব সংশোধনী বিল নিয়ে শাসক এবং বিরোধী সাংসদদের মধ্যে প্রবল বাকবিতণ্ডা শুরু হলো শুক্রবার তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির সাংসদ নিশিকান্ত দুবের তর্কাতর্কি চরমে ওঠে যার ফলে চরম উত্তপ্ত পরিস্থিতি হয়ে ওঠে এরপরে এই পরিস্থিতিতে দশজন বিরোধী সাংসদকে সাসপেন্ড করে দেন অধ্যক্ষ এবং পঁচিশ জানুয়ারি হওয়ার কথা ছিল জিপিসির বৈঠক কিন্তু সেই বৈঠকের দিন পাল্টে ঘোষণা করা হয় চব্বিশ এবং সাতাশে জানুয়ারি আর এরই বিরোধিতা করেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য বিরোধী সাংসদরা বিরোধীরা বৈঠকের দিন পরিবর্তনের দাবি জানালেও তা মানা হয়নি বলে অভিযোগ পাশাপাশি আরো অভিযোগ বৈঠকের সময়কাল এবং প্রক্রিয়া নিয়ে বিরোধীদের সঙ্গে আলোচনা না করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে

অপরদিকে শুক্রবারের ঘটনা প্রসঙ্গে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে অভিযোগ করে বলেন ওয়াকফ বিল নিয়ে বিরোধীদের অভিসন্দি ভালোভাবেই বোঝা যাচ্ছে जो मेजोरिटी है उसकी द, आवाज को दबाना चाहती है हल्ला हंगामा करती है या किसी विषय पर बात नहीं करना चाहती है और 27 की मीटिंग जो है सभी लोगों का मतलब मैक्सिमम मेजोरिटी ऑफ मेंबर्स जो है उनका ये सजेशन है कि 27 की मीटिंग होनी चाहिए और मुझे लगता है कि चेयरमैन वही डिसाइड करेंगे सत्ताईस को मीटिंग होगी 28 को नोट ऑफ डिसेंट आएगा और 29 को हम स्पीकर को इसको जमा करेंगे करें बता रहा है कि 29 तो, को पेश करने का ऐसा कोई प्रावधान नहीं और अनडिक्लेयर्ड इमरजेंसी बता रहे हैं किस बात का अनडिक्लेयर्ड इमरजेंसी है अपोजिशन बोलते रहता है मैंने आज तक नहीं रोका लेकिन जितनी भी मीटिंग हुई जेपीसी की जब जब मैं बोलने के लिए माइक लिया तब तक अपोजिशन ने मेरी आवाज को दबाने का प्रयास किया और आज भी जिस तरह से बदतमी जी की यही कहीं से भी एक्सेप्टेबल नहीं কল্যাণ এবং অন্যান্য বিরোধী সাংসদদের সাসপেনশন সত্ত্বেও সাতাশ জানুয়ারি বৈঠক হবে এবং তারপরে চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া হবে বলে জানানো হয়েছে আর ওয়াকফ বিল নিয়ে বিতর্কের মাধ্যমে কেন্দ্রের সঙ্গে বিরোধীদের দন্ত আরও স্পষ্ট হল বিরোধীদের দাবি এই বিল যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংবিধানের মৌলিক নীতির পরিপন্থী উল্লেখ্য দু সালের আটই অগাস্ট কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু লোকসভায় এই বিল পাশ করেছিলেন তবে কংগ্রেস সহ তৃণমূল এবং অন্যান্য দলের বিরোধিতার ফলে বিলটি যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয় ব্যুরো রিপোর্ট ওয়ান ইন্ডিয়া বাংলা